আসসালামু আলাইকুম, পিওর ফ্যাশন বাসী সুপার ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসছি। 33% ডিসকাউন্ট নিয়ে চলে আসছি আমাদের এই premium quality super Kashmiri cotton three piece. একটা ডিজাইনের মধ্যে চারটা কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। চকলেট কালারের মধ্যে ডিজাইনটা অসম্ভব সুন্দর, 100% কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর এই ডিজাইনের থ্রি পিসগুলো, যেগুলোর রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন, 100% গ্যারান্টি। সম্ভব সুন্দরের ওড়নাটা দেখেন কত বড়, পাক্কা একদম লম্বা, একদম পাকা 5 হাত, 5 হাতের বেশি পাবেন। বরং আমি যদি একটু গায়ে দিয়ে দেখাই দিই আপনাদেরকে বুঝতে পারবেন। দেখেন কত বড় ওড়না। আর একটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর। এই কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড় আলাদা দেওয়া থাকে। সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথেই ম্যাচিং করা সালোয়ার থাকবে, ম্যাচিং করা সালোয়ার থাকবে। সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এটা কিন্তু অরেঞ্জ কালার, দেখেন একটু ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ডিজাইন। ব্যাক সাইড, হাতাটা মনে হয় আপনাদেরকে একটু দেখানো হয় না, এই যে হাতার কাপড়টা দেখেন। সবগুলো ড্রেসেরই ওড়নার ডিজাইন সেম, শুধু কালারটা একসাথে ম্যাচিং করা থাকে। দেখেন এই যেটা যে কালার ড্রেস ওই ড্রেসের সাথে একটু ম্যাচিং করা থাকে, ডিজাইন সবগুলো ওড়নারই সেম। যেহেতু সর্বশেষ যে কালারটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, আর এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্ল্যাক কালারের ওড়নাটা, অসম্ভব সুন্দর। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।